এই তোমরা সবাই কি করো?
আমরা এখানে দাঁড়ায় রয়েছি।
দাঁড়ায় আছো?
হ্যাঁ।
তোমরা তো আসলে না, তোমরা গ্রামে থাকো আসলে মানুষ হবা না। গ্রামে থাকতে হবে স্মার্ট হয়ে। দেখো আমার মতো, আমি থাকি হলো চায়নায়। চায়নার প্রেসিডেন্ট ও তো আমার দোস্ত মানুষ। প্রত্যেকদিন সন্ধ্যার পরে ওর সাথে যাই চা খাই, আড্ডা দেই,
তা হুম।
আড্ডা দেয়। হ্যাঁ, তা তোমাদের কেউ বিদেশে যাবে? আমি তো বিদেশে লোক পাঠাই।
তা ভাই, আমার এই ভাইরে যদি একটু বিদেশে পাঠানো যাইতো তাহলে ভালোই হইতো।
এই না, কোন দেশে যাবা তুমি?
বিদেশি।
বিদেশে? বিদেশে তো অনেক দেশ আছে, কোন দেশে যাবা? আমেরিকা না কানাডা না সৌদি আরব? কোন দেশে?
আমেরিকা।
আমেরিকা না? দাঁড়াও দাঁড়াও, আমার ওই চায়নার প্রেসিডেন্ট আবার ফোন দিছে। হ্যালো, ও বক্সি হি আকা ও সো কে হ্যাঁ ও সে চায়নার প্রেসিডেন্ট ফোন দিছে, কালকে জাতি বলিছে চায়নায়। ঠিক আছে, তাহলে চায়নাতে আইসি সবাই বিদেশ পাঠাবো, প্রত্যেক বাড়িতে একজন করে পাঠাবো বিদেশ। সব যাই ডলার কামাইতে হবে সব, হবে? ঠিক আছে। সবাই কি করো?
আমরা তো ভালো আছি, কিন্তু আপনার কথা শুনে যে আমার ভাইরে পাঠালাম বিদেশে, তোর কি হয়েছে একটু বলেন তো? ফোন দিলে ধরে না।
পাঠাইছি হলো ইতালি, এ তো মন করলে হবে না, অনেক দূর, বাংলাদেশের তো অনেক দূর। জাতি হয় হলো লঞ্চে ট্রলারে, তো সময় তো লাগবে বিদেশে জাতি।
তা
এদের তো খুলনায় কয়রায় না বিদেশ, কদিন পরে ডলার ডলার পাঠাবে না টাকা।
তাহলে তো ফোন দিলে তো ধরবে, তাও ধরে না।
ফোন দিলে ধরে না, তাই না?
হুম।
ও তো দেখি আমি খোঁজ খবর নেবানে, আমার তো ইতালি তো আবার বন্ধু বান্ধব আছে অনেক, ফোন টোন দিয়ে দিয়ে ওর খোঁজ খবর নেবানে, দেখবানে যে ইতালি পৌঁছাইছে কিনা। ঠিক আছে, তাহলে ইতালি তো আমার খোঁজ খবর নিতে হবে।
হুম।
ফ্রেন্ড সার্কেল অনেক আছে, কিন্তু টাকা লাগবে তো। ওর যে ফোন দেবো সে ফোন দিতে গেলে তো টাকা টাকা লাগবে।
টাকা তো
এমনিতে পাঠাইছি কম টাকার মধ্যে ইতালি, লোকের লাগে তেরো লাখ পনেরো লাখ, আর আমি পাঠাইছি মোটে পাঁচ লাখ ইতালি। তাহলে একটু দেরি হবে না?
তা আমরা তো গরিব শরীফ মানুষ, আমাদের যদি একটু কম করে না নেন তা কারে নেবেন?
ও কাজ হবে না, কাজ হবে না, গরিব বড় লোক কোনো কাজ হবে না। তুমি এক কাজ করবা, তোমার আমি এক সপ্তাহ সময় দিলাম, এক সপ্তাহ পরে আমার ওই লোক আসবে কিন্তু টাকা নিতে। আমার ওই সাবালটার পাঠাবানি, ওর কাছে তুমি টাকা দিয়ে দেবা, না হলে কিন্তু ওই সাবালের কথা আমার কাছে শুনলে কিন্তু হবে না, যে কোন জায়গায় গেছে কোন জায়গায় গেছে।